আমরা যারা শহরে থাকি, বিশেষ করে যারা ভাড়া থাকি, আবার যাদের ছাদ ব্যবহারের রেস্ট্রিকশন আছে, আবার অনেকের বড় বারান্দাও নাই, তাদের যদি টুকটাক গাছের শখ থাকে, তারা আমরা বারান্দা ছোট হোক বড় হোক ওই বারান্দাতেই আমরা সেই শখগুলো পূরণ করি। আমার একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার আম্মুরও গাছের অনেক শখ। আমার আম্মু আমার বা আম্মুর বারান্দায় সেখানে একটা বাগানের মতো করেছে, সেখানে টুকটাক সবজি শাক হয়। তো আমার আম্মু নিজে খাওয়ার পর আমার জন্য এই ফুলওয়ালা পুঁই শাকগুলো আর তিনটা বরবটি পাঠিয়েছে। তো আজকে আমি সেগুলো রান্না করবো, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু শাকের পরিমাণ কম, তাই আমি এখানে দুইটা আলু ব্যবহার করছি। আর আমি আজকে শাকগুলো রান্না করব হচ্ছে শুটকি দিয়ে। ফুলওয়ালা পুঁই শাক আমরা বেশিরভাগই শুটকি দিয়ে রান্না করে খাই। আর বরবটি আমি রান্না করব অল্প একটু ফুলকপি আর একটা আলু দিয়ে এক পিস রুই মাছ দিয়ে রান্না করবো। আমার হাজব্যান্ড অফিসে নেবে সেই জন্য। আমি পুঁই শাকে যে শুটকিটা ব্যবহার করছি সেটাকে বাঁশপাতা চাপা শুটকি বলে। আমি আসলে শিওর না, আমি দেখেছি আমার আম্মু এটা ব্যবহার করে, আমি বাজারে গিয়ে দেখিয়ে দিয়েছি, উনি আমাকে এই নামটা বলেছে, তারপর আমি এখনও পর্যন্ত শিওর না। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে তেলে ভেজে সেখানে আদা রসুন দিয়ে কাঁচা গন্ধ ছাড়িয়ে তারপর সেখানে আমি শুটকিটাকে দিয়ে দিয়েছি। শুটকিটাকে আমি ভালো মতো ভেজে ভেঙে দেওয়ার পর যখন সুন্দর একটা গ্রান বের হয়েছে সেখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে কষিয়ে তারপর আলুগুলো আগে দিয়েছি। আলুগুলোকে আমি একবার কষানোর পর তারপর আমি শাকগুলো দিব। শাকের মধ্যে আমি কোনো এক্সট্রা পানি দিব না, কারণ শাকের একটা নিজস্ব পানি বের হবে। সেই পানিতে যদি শাক কষে তাহলে শাকটা বেশি মজা লাগে। আমি আসলে শুটকির রেসিপি খুব একটা ভালো পারি না, আমার আম্মু মাশাআল্লাহ খুব ভালো পারে। তারপরও শুটকি যেহেতু আমরা খুব পছন্দ করি এবং সচরাচরই শুটকি খুব খাই, এই জন্য দেখা যায় যে টুকটাক রান্না করি। আমার হাজব্যান্ডটা শুটকি খুব একটা খায় না, যতটুকু এখন খায় বিয়ের পর থেকেই খায়। তো এখানে আমি পাশের চুলাতে আমার হাজব্যান্ড যে অফিসে তরকারিটা নেবে সেটা আমি বসিয়ে দিচ্ছি। একে তো হচ্ছে আমরা শহরে থাকি, তার উপরে হচ্ছে যে বারান্দায় যদি আমরা সবজি বা ফুল গাছ, ফল গাছ যদি আমরা লাগাই, সেখানে যদি ফলন হয়, সেটার যে আকর্ষণটা, সেটার যে ফিলিংসটা বা সেটা খাওয়ার যে স্বাদটা, সেটা অন্যরকম হয়। এটা আসলে যারা বারান্দা বাগান করে বা ছাদ বাগান করে আর সেখানে যদি সবজি হয়, ফল হয়, এটা তারাই বলতে পারবে। তো এই বলতে বলতে আমার সবজিটাও কষানো হয়ে গেছে। আর ওদিকে আমার শাকটা কষানোর পর আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি, কারণ আমি শাকটাকে একটু মাখা মাখা রাখবো, আবার ঝোলও থাকবে না। তো এই তো শাকটা এখানে হতে থাকুক, আমার রান্না হতে থাকুক, এই পাশাপাশি আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘর পরিষ্কার রাখাটা আমার কাছে সবচাইতে বড় কাজ মনে হয়। কারণ রান্নাঘর যদি পরিষ্কার থাকে তাহলে আমার মন মেজাজ ভালো থাকে। এটা আমার একটা পার্সোনাল ওপিনিয়ন যে একটা গৃহিণী কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো, এটা তার রান্নাঘর দেখেই আসলে বোঝা যায়।